জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলাম দিন ইসলাম, ফাঁসি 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 চাই, আবুল সরকারের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আবুল সরকারের ফাঁসি চাই, ফাঁসি চাই।
বন্ধনের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা এবং যারা আজকের এই অনুষ্ঠানকে বাস্তবায়ন করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর যারা সহযোগিতা করছেন এবং আমার সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই ইতিমধ্যে সকলেই অবগত হয়েছি যে একজন বাউল শিল্পী আবুল সরকার, তিনি মহান রব্বুল আলামিনকে উদ্দেশ্য করে তিনি এত বাজে মন্তব্য করেছেন, আল্লাহ তাআলার মুখ না হুক বলে তিনি মন্তব্য করেছেন। আর এক মন্তব্য বলেছেন আল্লাহ তাআলা মুখ দিয়ে বলেন না গোয়া দিয়ে বলেন, বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত বাজে মন্তব্য যে করে সে মুসলিম থাকে না, সে মুসলিম থাকে না, সে মুসলমান থাকে না, নিজের থেকে নিজে একা কাছে ইসলাম থেকে খারিজ হয়ে যায়, সে নিজেকে মুরতাদ হিসাবে স্বীকার করে নিয়েছে। সে মুরতাদ স্বয়ং রব্বুল আলামিনকে নিয়ে এত বাজে মন্তব্য করার সাহস পেয়েছে। হরিরামপাড়া তৌহিদ জনতাকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, যেখানে
এই ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
তৌহিদ জনতা উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, হরিরামপুরের প্রান্তর নয়, মানিকগঞ্জের মাটিতে যেখানে আবুল সরকারের ওই গানের নামে ইসলামের বিরুদ্ধে অবস্থান করবে, ওখানে আমরা ওলামায়ে কেরাম তৌহিদ জনতা তার ওই প্রোগ্রামকে বন্ধ করার জন্য সর্বাত্মক চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রতিরোধ করে তুলবো, প্রতিরোধ করে তুলবো। আবুল আবুল সরকারকে হরিরামপুর মাটিতে নাস্তিক অবস্থায় আসতে দেওয়া হবে না। আবুল সরকারকে নাস্তিক অবস্থায় এই হরিরামপুর মাটিতে পা দিতে হবে না। যদি তিনি তওবা ইস্তেগফার পরে মুসলিম হয় তাহলে তার সাথে মুসলমানের সখ্যতা থাকবে। যদি সে ইসলামের বিরুদ্ধে দাখিল যদি না হয়, তার সর্বোচ্চ শাস্তি ফাঁসির জন্য আমরা আদালতের কাছে প্রার্থনা করতেছি। সম্মানিত হাজিরিন, যেখানে আবুল সরকার থাকবে সেখানে আমাদের প্রতিরোধ থাকবে। আছেন তো ইনশাআল্লাহ? সেখানে আবুল সরকার থাকবে, তার বাহিনী থাকবে, সেখানে প্রতিরোধ থাকবে। ওলামায়ে কেরামদেরকে তারা নিয়ে মন্তব্য করেন, নবী রাসূলদেরকে দিয়ে মন্তব্য করেন, কচু কাটতে কাটতে মানে টাকা ছুঁয়ে যায়, ছোট গুণা করতে করতে বড় হয়ে যায়। ওলামায়ে কেরামদেরকে নিয়ে মন্তব্য করার কারণে প্রতিবাদ হয় নাই, নবী রাসূলদেরকে নিয়ে মন্তব্য করার কারণে প্রতিবাদের সম্মুখীন হয় নাই। তার মুখ এত লম্বা হয়ে গেছে, স্বয়ং স্রষ্টাকে নিয়ে তিনি মন্তব্য করতে সাহস পেয়েছেন। ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিয়ে ছেড়ে দেন না। তার কারণে আজকে হাত করার পরে লাঞ্ছিত অবস্থায়, বেঈমান অবস্থায় আজকে তাকে জেল হাজত বরণ করতে হচ্ছে। ঠিক আছে? আজকে তাকে জেল হাজত বরণ করতে হচ্ছে। সম্মানিত সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সকলের
ফাঁসি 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 চাই,
আবুল সরকারের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই, মুরতাদ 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 মুরতাদ,
আবুল সরকারের ফাঁসি চাই। আবুল সরকার মুরতাদ, আবুল সরকার মুরতাদ,
আবুল সরকার আবুল সরকার কাফের কাফের,
মুরতাদ মুরতাদ, আবুল সরকার কাফের।
ফোর পাস আবুল সরকার, নাস্তিক আবুল সরকার মাত্র ফোর পর্যন্ত পড়ছে, সে নাকি মহারাজ? সে কি মহারাজ? কিভাবে একটা ফোর পাস লোক অশিক্ষিত মূর্খ কিভাবে বীর হতে পারে? জাতির কাছে আমার প্রশ্ন, মূর্খ ফোর পাস কিভাবে বীর হতে পারে? জাতির কাছে আমার প্রশ্ন। আমি সমস্ত দল মত নির্বিশেষে সকলকে আমি আহ্বান জানাই, আবুল সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন। যে আমাদের দেখবেন তাদের থেকে আমরা ছাড়া দিব ইনশাআল্লাহ। কোন দল মত বুঝি না, বুঝি আবুল সরকার নাস্তিক, এটাই আমাদের শেষ কথা। যতদিন পর্যন্ত আবুল সরকারের শাস্তি না হবে, রক্ত দিয়ে দিব, জমিনকে রক্ত দিয়ে বাঁচিয়ে দিব ইনশাআল্লাহ।
নারে তাকবীর! এই ফাঁসি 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 চাই,
সম্মানিত তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা।
আবুল সরকারের ফাঁসি চাই।
আবুল সরকারকে আল্লাহকে নিয়ে কটূক্তি করা আজকের এই সমাবেশে উপস্থিত আছেন তাওহীদি জনতা, হযরত ওলামা ইকরাম, আমাদের হরিরামপুর থানার সম্মানিত প্রশাসন এবং আছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং কলম যোদ্ধা সম্মানিত সাংবাদিক ভাইয়েরা। দীর্ঘক্ষণ পর্যন্ত আপনারা আলোচনা শুনতেছেন। আমাদের আলোচনা স্পষ্ট, আবুল সরকার মহান আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের কলিজার মধ্যে তিনি আগুন জ্বালিয়েছে। এই আগুন তখনই নিবারণ হবে যখন আবুল সরকারের সর্বোচ্চ মৃত্যুদণ্ড ফাঁসি বাংলাদেশে হবে। বাংলাদেশের তাওহীদি জনতা কুখ্যাত আবুল সরকারের ফাঁসি চায়। আবুল সরকারের ফাঁসির জন্য যদি আমাদের জীবন দেওয়া লাগে, আমাদের রক্ত দেওয়া লাগে, আমরা জীবন দিব, রক্ত দিব, তবু আমাদের মহান মালিক, মহান স্রষ্টা রব্বুল আলামিনকে নিয়ে কটূক্তিকারী আবুল সরকারের ফাঁসি আমরা চাই।
তাকবীর!
ভাইরা আমার বন্ধুরা,
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই।
সম্মানিত তাওহীদি জনতা, বিগত ফাঁসি সরকারের আমলে আমরা দেখেছি আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে যারা কটূক্তি করেছে, একদিক দিয়ে তারা ঢুকেছে, আর একদিক দিয়ে তারা বের হয়েছে। ধন্যবাদ জানাই প্রশাসনকে যারা এ পর্যন্ত আবুল সরকারকে আপনার মুক্তি দেয় নাই, এখনো তিনি জেলে আছেন। আমরা আবুল সরকারের সর্বোচ্চ বিচার ফাঁসি কামনা করছি। আমরা এই উপজেলা প্রশাসনের মাধ্যমে আমাদের এই দাবিকে সরকারে যারা আছে তাদেরকে পৌঁছাই দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের আজকের আয়োজন করেছেন আমাদের জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলাম দিন ইসলাম,
ফাঁসি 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 চাই,
আবুল সরকারের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
আবুল সরকারের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
আবুল সরকারের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।